আফগানিস্তানের সৈন্যবাহিনীরা। সুতরাং ইন্ডিয়া থর থর করে কাঁপছে, কোন সময় গজওয়াতুল হিন্দ শুরু হয়ে যায়। কারণ নবীজির ভবিষ্যৎবাণীর মধ্যে, হাদিসের মধ্যে এসেছে গজওয়াতুল হিন্দ হবে এই ইন্ডিয়াতে। আর গজওয়াতুল হিন্দ কালো বাহিনী, ওরা কি করবে? কালো বাহিনী খুরাসান থেকে বাইর হবে। আর বর্তমান খুরাসান হচ্ছে আফগানিস্তানের নিকটবর্তী। আর আফগানিস্তানের নিকটবর্তী যদি হয়ে থাকে তাহলে বোঝা যায় এই আফগানিস্তানের মোল্লারাই ওরা খুরাসান থেকে বাহির হইয়া বর্তমান ইন্ডিয়ারে তারা শায়েস্তা করবো ভবিষ্যতে নবীজির ভবিষ্যৎ অনুযায়ী। কথা কোন ঠিক না বেঠিক? নবীজি বলছেন এই যুদ্ধে যারা শামিল হবে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বদরের যুদ্ধের সাহাবীদের মর্যাদা দান করবেন। সুবহানাল্লাহি বিহামদি। যারা এই যুদ্ধ থেকে পলায়ন করবে তাদের তওবা আল্লাহ পাক গ্রহণ করবেন না, এরা চিরদিনের জন্য জাহান্নামী হয়ে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য ভাই দোস্ত বুজুর্গ, আমরা সবাই চাই, আমরা সবাই মুসলমান হিসাবে চাই গজওয়াতুল হিন্দের ও মানে গজওয়াতুল হিন্দের মধ্যে আমরা শামিল হইতে চাই, চাই কিনা? এই কথা কন না, চাই কিনা? আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে কবুল করুন। আমরা সবাই চাই গজওয়াতুল হিন্দে শামিল হইয়া, গজওয়াতুল হিন্দে শামিল হইয়া গজওয়াতুল হিন্দে যুদ্ধ করবো ইনশাআল্লাহ। এটা অচিরেই আসতেছে, অচিরেই। আর গজওয়াতুল হিন্দের পরেই আসছে ইমাম মাহদি, আর ইমাম মাহদির পরেই আসবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ বলেন। গজওয়াতুল হিন্দের পরে ইমাম মাহদি আসবেন। সুতরাং গজওয়াতুল হিন্দ তারা মানে কারা নাচছে, গজওয়াতুল হিন্দের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। তোমাদের নিকট আমি নবী দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, আর একটা হলো আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, তোমাদের সম্মান আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে বাড়াইয়া দিবেন। কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহ বাড়াইয়া দিবেন। নবীজি দুইটা দায়িত্ব দিয়ে গেছেন আমাদেরকে। ওই সময় নবীজির একজন নয়, দুইজন নয়, একশো এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী নবীজি ছিলেন। কত লক্ষ সাহাবী? এক লক্ষ চব্বিশ হাজার। এই যুবকরা কথা কইও, এক লক্ষ চব্বিশ হাজার নবীজির সাহাবী ছিলেন, এক লক্ষ চব্বিশ হাজার। নবীজি দাওয়াত দিলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। হে আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদের নিকট দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো আল্লাহর কিতাব, আরেকটা হলো আমি নবীর সুন্নাহ। এই দুইটা জিনিসকে যদি তোমরা আঁকড়ে ধরতে পারো, আল্লাহ পাক তোমাদেরকে সম্মানিত করে দিবেন। নবীজি সোয়া লক্ষ সাহাবায়ে কেরামের সামনে এই ভাষণটা দিলেন আর বললেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের নিকট যদি একটা কথাও হইয়া থাকে, এই কথাটা তুমি অপর ভাইয়ের কাছে পৌঁছাইয়া দাও। কিতাবের মধ্যে লেখেন, ইতিহাসের মধ্যে লেখেন, ইতিহাসের মধ্যে লেখেন, কিতাবের মধ্যে লেখেন, নবীজির সাহাবী যার মুখ যেই দিকে ছিল, যার গুড়ার মুখ যেই দিকে ছিল, এই দিকে গুড়া ছুটাইয়া দিছেন। এক লক্ষ সাহাবায়ে কেরাম থেকে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবায়ে কেরামরা পৃথিবীর আনাচে কানাচে পৌঁছে গেছেন ইসলামের দাওয়াত নিয়া।
ওরা বাড়িঘরের মধ্যে আর ফিরে যান নাই, স্ত্রী সন্তানের কাছে ফিরে যান নাই, বাচ্চাদের কাছে ফিরে যান নাই। কারণ এখন চিন্তা করেন, তাদের কি কেউ বাচ্চার মহব্বত ছিল না? তাদের বাচ্চার মহব্বত ছিল না? বাড়িঘরের কি মহব্বত ছিল না? সব কিছু ছিল। সব কিছু থাকার পরও তারা বাড়িঘর সারিয়া, সব কিছু সারিয়া ইসলামের জন্য তারা বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশের মধ্যে রওনা হয়ে গেলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন একটা হাদিসের মধ্যে, একটা হাদিস নবীজি বলেছিলেন, আমার উম্মত এমন একদল উম্মত বাহির হবে যারা সাগরের উপর দিয়ে ঘোড়া দৌড়াইয়া যাইবে। সুবহানাল্লাহি বিহামদিহি। আওয়াজ দিগন সুবহানাল্লাহ। সাগরের উপর দিয়া নবীজি বলছেন, আমার এমন একদল উম্মত হইবে যারা সাগরের উপর দিয়ে ঘোড়া দৌড়াইবে। ইতিহাস সাক্ষী, সাইপ্রাস যখন মুসলমানরা গেছিল তখন মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে একদল মুজাহিদরা ঘোড়া দৌড়াইয়া সাগরের উপর দিয়ে গেছিল। সুবহানাল্লাহ। আস্তে কইবেন সুবহানাল্লাহ, না জোরে কইবেন? সাগরের উপর দিয়ে ঘোড়া দৌড়ানি কি বুঝেন? সাগরের উপর দিয়া ঘোড়া দৌড়ানি, গিয়া দেখে সামনে সাগর। মুসান্না রাদিয়াল্লাহু আনহা বললেন, আনহু বললেন, ওই কমান্ডার ছিলেন উনি যুদ্ধের কমান্ডার, উনি বললেন, হে মুসলমান সেনাপতিরা, হে মুসলমান যোদ্ধারা, থামা যাবে না, এখান থেকে তোমরা কি করতে হইবে, ঘোড়া ছুটাইতে হইবে, সাগর আমরা থামবো না, এই সাগর দিককে আমরা থামবো না। হযরত মুসান্না রাদিয়াল্লাহু আনহু কি করলেন, ওই সাগরের উপর দিয়ে ঘোড়া চালাই দিলেন। আল্লাহর কসম, ইতিহাসের মধ্যে লেখেন, মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ঘোড়া চালাই দিছেন, তার সৈন্যরা তার দেখা দেখিতে ঘোড়া চালাই দিছেন, আল্লাহর কসম ওই সাগরের উপর দিয়ে ঘোড়া দৌড়ে দৌড়ে অন্য পাড়ের মধ্যে চলে গেছে। সুবহানাল্লাহ। ঘোড়ার ডুবে নাই। আল্লাহ পাক এইভাবে যখন ওই পারে গেছেন, নদীর ওই পারে সাইপ্রাস, সাইপ্রাস গিয়া ইসলামের দাওয়াত দিলেন। সাইপ্রাস বর্তমান আফ্রিকা মহাদেশের মধ্যে, এই সাইপ্রাসের মধ্যে দাওয়াত দিলেন আর বললেন, এই সাইপ্রাসের পরেই প্রশান্ত এই বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরের লামিয়া মুসান্না রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে আল্লাহর নবী যদি আমার যদি শক্তি হইতো তাহলে আমি চীনের ওই পারে গিয়া বঙ্গোপুর ওই বঙ্গোপসাগরের ওই পারে গিয়া মানুষদেরকে দাওয়াত দিতাম। বঙ্গোপসাগরের ওই পার হচ্ছে চীন, চীন দেশের মধ্যে গিয়ে আমি দাওয়াত দিতাম। ইতিহাস লেখে তখন সাহাবায়ে কেরাম নৌকা বানাইয়া, ডিঙ্গি বানাইয়া, জাহাজ বানাইয়া সাহাবায়ে কেরাম প্রতিটা দেশের মধ্যে ইসলামের দাওয়াত দিচ্ছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন। এমনকি ইতিহাসের মধ্যে আছে এই বাংলাদেশের মধ্যে মানে তিন তিন কেউ বলছেন তিনজন, কেউ বলছেন এগারো জন, এগারো জন সাহাবী, তিনজন সাহাবী বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের মধ্যে ইসলামের দাওয়াত নিয়ে এসেছেন। সুবহানাল্লাহ বলেন।
ভাই দোস্ত বুজুর্গ, আমি যেই কথাটা বলতে চাই, এদেরকে কি বউ বাচ্চার মায়া ছিল না? কথা কন না, মায়া ছিল না? আপনারা কি আমার কথা বুঝেন? বুঝেননি? তাহলে মাথা ঝুলাইলে না, জোরে কোন, বুঝেননি আমার কথা? যে বুঝলে জোরে কোন, জোরে আমার সাথে হানা করেন। তাদের কি বাচ্চার কোনো মায়া দেয়া ছিল না? সন্তানের মায়া দেয়া ছিল না? পরিবারের মায়া দেয়া ছিল না? তারা এই সমস্ত ছাড়িয়া কেন আইলেন? আল্লাহর রাস্তায় কেন জীবন দিলেন? তারা কেন এগুলা করলেন? তাদের বাড়িঘর ছাড়িয়া কেন আইলেন? আপনার আমার চেয়ে তাদের বাড়িঘর অনেক দামি ছিল, আপনার আমার চেয়ে তাদের আসবাবপত্র অনেক দামি ছিল, আপনার আমার চেয়ে তাদের তারা অনেক আহ্লাদি ছিলেন, আপনার আমার চেয়ে তারা অনেক সুখী ছিলেন। এই মানুষগুলা কেন এগুলা ছাড়িয়া এই মানে পৃথিবীর বিভিন্ন প্রান্তের মধ্যে তারা চলে আসলেন? কেউ লাশ দেখা যায় মানে সাইপ্রাসের পাহাড়ে, কেউ লাশ দেখা যায় ওই ইন্দোনেশিয়ার পাহাড়ে, কারো দেখা যায় ইন্ডিয়ার বর্ডারের মধ্যে কারো লাশ, মানে এইভাবে কেউ ঘুমাইয়া আছেন। এইভাবে সাহাবায়ে কেরামরা পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। কেন গেলেন? নবীজি বলছিলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, তোমাদের নিকট যদি একটা কথা হয়, এই কথাটা আমার অপর উম্মতের শোনাইয়া দেওয়া তোমার জন্য ওয়াজিব, তুমি এটা শোনাইয়া দাও। তোমার মধ্যে যদি একটা কথা থাকে, এই কথাটা আমার অপর উম্মতকে তুমি শোনাইয়া দাও। এই কথার উপরে সাহাবায়ে কেরামরা কি করছেন? আমল করছেন। সুতরাং ভাই দুস্থ বুজুর্গ, উম্মতের কাজ হইল, আমাদের কাজ হইল দুইটা। কয়টা? কথা কন না, কয়টা? দুইটা। আল্লাহ পাক বলেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমাদের কাজ হইলো দুইটা। এক নম্বর কাজ হইলো তা'মুরুনা বিল মারুফ, সত্য কাজের আদেশ করা, ওয়া তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। দ্বিতীয় নম্বর কাজ হইলো অসৎ কাজে বাধা দেওয়া। অসৎ কাজে কি দেওয়া? বাধা দেওয়া। এই হইলো তোমাদের কাজ হইলো দুইটা। উম্মতের কাজ হইলো দুইটা। আল্লাহ পাক এই উম্মতের দুই কাজ দিছেন।